भारत के जमीन का टुकड़ा नहीं, जीता जागता राष्ट्र पुरुष है। कंकर कंकर हमारे लिए शंकर है, बिंदु बिंदु हमारे लिए गंगा जल है। हम जिएंगे तो इसके लिए, मरेंगे तो इसके लिए, मरने के बाद भी गंगा में बहती हुई हमारे अस्थियों को कोई कान लगा के सुनेगा तो एक ही आवाज आएगा, भारत माता की जय। সংসদে দাঁড়িয়ে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী এই কথা যখন বলছেন, গোটা পৃথিবী বুঝে গিয়েছেন এ দেশের এ দেশের শৌর্য, এদেশের গর্ব, এদেশের গৌরব এই মাটি, এই ভারত মা। আর সেই ভারত মায়ের দিকে আজ কিছু বাংলাদেশের দালাল, আজ কিছু পাকিস্তানের দালাল, আজ কিছু উগ্র মৌলবাদীরা অনেক কথা বলছেন, চোখ তুলে তাকাচ্ছেন, মিটমিট করে চাইছেন। কান খুলে শুনে রাখুন, এই ভারতের বীর সন্তানরা, ভারতের সৈন্যবাহিনী, ভারতের bsf, তারা জানে কোন সময় কি জবাব দিতে হয়। সহনশীলতার পরিচয় দিয়ে গিয়েছেন শ্রীকৃষ্ণ, মহাভারতে দেখিয়ে গিয়েছেন একের পর এক ভুল ক্ষমা করা গেলেও যখন পাপের ঘোড়া পূর্ণ হয়ে যায় তখন মাথা থেকে, ধর থেকে মাথাটা নামিয়ে দেওয়া যায় সুদর্শন চক্র দিয়ে। আপনারা ভুলে যাবেন না, এটা ভারত, যে ভারতের একটা অংশ আপনারা ইংরেজরা মোঘল শাসনের পর দীর্ঘদিন পর ভারত মাতার বুক চিরে কাঁটা তার বয়ে গিয়েছে। আপনারা ভারতের একটা অংশ, সেই অংশ হয়ে বড় বড় কথা বলবেন না। মোহাম্মদ ইউনূস, ছেঁড়া কাঁথায় শুয়ে চাঁদ ধরার স্বপ্ন দেখবেন না। এটা ভারত, ঝুঁকে গেলে। প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী সেদিন বলে গিয়েছিলেন, আজ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিষ্কার কথা, লাল চোখ দেখালে তার বদলা, তার জবাব সেই পথেই হবে। যদি মালা দেন, যদি ফুল দেন, তাহলে হাসি মুখে হবে, আর যদি পেছন থেকে ছুরি মারার চেষ্টা করেন তাহলে ভারতের বীর সন্তানরা যোগ্য জবাব দেবে। সাবধান হয়ে যান। মালদাতে যেটা করছেন, অসমে যেটা করছেন, ত্রিপুরায় যেটা করছেন, তার ফল খারাপ হবে। কারণ এই ভারতের মাটিতে कंकर कंकर हमारे लिए शंकर है, বিন্দু বিন্দু हमारे लिए গঙ্গা জল है বলে গিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। আজকে সরাসরি চোখে চোখ রেখে মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করতে চাই, আর কত দালালি করবেন ডিপ স্টেটের? আসবো আলোচনায়, প্রথমে দেখে নেব বিশেষ রিপোর্ট।
ভারতের মাটি, ভারতকে আমরা মায়ের সঙ্গে তুলনা করি, ভারত মাতা বলি, আর সেই মাটি, সেই ইতিহাস ভারতের, সে সমস্ত কিছুকে কার্যত উড়িয়ে দিতে চাইছে, মুছে দিতে চাইছে ইউনূস সরকারের নির্লজ্জ প্রশাসন। ভারতের এই মাটিকে আমরা প্রণাম জানাই, ভারতের এই মাটিকে আমরা প্রণাম জানাই। আমরা এই ভারতের মাটি কখনো দখল করতে দেব না। ভারতের, ভারত মাতার এই মাটিকে আমরা শতকোটি প্রণাম জানাই।
মালদার সুখদেবপুরের সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে বিএসএফকে বাধা বাংলাদেশের সীমান্ত রক্ষীদের। মঙ্গলবার উত্তপ্ত হয়ে ওঠে ভারত বাংলাদেশ সীমান্ত। রাতে বিএসএফ এর সঙ্গে সীমান্ত পাহারা দেন এলাকাবাসী। গতকাল রাতের পর আজ সকালেও বিএসএফ এর সঙ্গে সীমান্ত পাহারায় গ্রামবাসীরা। সুখদেবপুর সীমান্ত মুখরিত বন্দে মাতরম ধ্বনিতে।
bsf জওয়ানের পাশাপাশি সাধারণ মানুষ তারাও এখানে কিন্তু উপস্থিত রয়েছেন এবং এবং সেই জায়গা থেকে তাদের একেবারে সাফ বার্তা যে তারা কিন্তু একদম স্পষ্টই বলছেন যে যদি আজকে কাঁটাতার বসাতে আবারও বাধা দেওয়া হয় বিজিবির তরফে, আবারও তারা রুখে দাঁড়াবে।
বাংলাদেশের বিরুদ্ধে আমরা চব্বিশ ঘন্টায় রেডি আছি।
তারা যদি বাধা দেয় তো আমরা ভারতবাসী তথা গ্রামবাসী সবাই রেডি আছি ঝাঁপিয়ে পড়ার জন্য বিএসএফদের সাথে।
আমরা হ্যাঁ, সবাই তাই বলছেন, সবাই তাই বলছেন, সবাই সবাই bsf এর সাথে
জান দিয়ে দেবো, bsf এর জন্য জান দিয়ে দেবো, দেশের জন্য জান দিয়ে দেবো,
bsf এর জন্য আমরা জান দিতে রাজি আছি।
বুধবার ভারত সীমান্তে কাঁটাতার দেওয়ার কাজ শুরু হতেই ফের বাংলাদেশ সীমান্তে বাংলাদেশিদের জমায়েত।
এই কাজ বন্ধ রাখতে হয়েছে কারণ কিছু বিজিবি এবং কিছু বাংলাদেশি জঙ্গি মৌলবাদী তারা আবারও বিপত্তি সৃষ্টি করেছেন। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে ভয়ঙ্কর যে ছবিটা, সীমান্তের ওই পারে অর্থাৎ বাংলাদেশের দিকে বেশ কিছু বাংলাদেশি জঙ্গি মৌলবাদী অনুপ্রবেশকারী চোরাচালানকারী তারা জমায়েত হয়েছেন। আমরা সকাল থেকে লাগাতার প্রতি মুহূর্তের আপডেট দেখাচ্ছিলাম এই সুখদেবপুরের সীমান্তবর্তী এলাকা থেকে। যে ছবিটা ধরা পড়ছে সেখানে bsf প্রথমে কাঁটাতার যে বসানোর কাজ, সেই বসানোর কাজ শুরু করে। পরবর্তী ক্ষেত্রে ফ্ল্যাগ মিটিং হয় এবং সেই ফ্ল্যাগ মিটিং এর পরেই কিন্তু বেশ কিছুক্ষণ আগে থেকে দেখা যায় যে এই বাংলাদেশিরা কিন্তু তারা আবারও জমায়েত হওয়া শুরু করেছেন।
সাগরপাড়া সিংপাড়া বর্ডার কাঁটাতারহীন বর্ডার। গতকালের ঘটনায় বেড়েছে bsf এর টহলদারি।
মুর্শিদাবাদের সাগরপাড়ার সিংপাড়া বর্ডারে, এই বর্ডারে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে কাঁটাতার নেই। তবে গতকালকের যে ঘটনা ঘটেছে মালদা এবং ত্রিপুরাতে, তারপরেই এই এলাকাতে কাঁটাতার বসানোর প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়েছে। কাঁটাতার না থাকলেও গ্রামবাসীরা জানাচ্ছেন bsf কিন্তু এখানে তৎপরতার সঙ্গে কাজ করে, দফায় দফায় টহল দেয়।
দেবো না কিছু না, আমাদের ঘিরাই ভালো,
ঘিরে দেওয়াটা উচিত।
হ্যাঁ, ঘিরে দেওয়া উচিত, বর্ডার ঘিরলে আমাদের ভালো।
আচ্ছা আচ্ছা, বর্ডার এই সীমান্ত ঘিরতে এলে যদি বাংলাদেশে ওরা বাধা দেয়, আপনারা কি করবেন? প্রতিবাদ করবেন?
তো তো এবার দেখেন প্রশাসন আছে তো।
আমরা বাধা দেবো, জান দিয়ে বাধা দেবো। আমাদের নিজের সম্পদ কি বাংলাদেশে দিব বলুন তো দেখি? কোনোদিনই দেবো না।
bsf এখানে কি রকম কাজ করে?
বীজ ওদের নিয়মিত ভাবে কাজ।
দেশের জমি রক্ষা করছে ভারতবাসী, কাঁটাতার দিতে কেন বাধা ইউনুসের? জঙ্গি ঢোকাতে না পেরেই কি গায়ে জ্বালা ইউনুসের? ইন্দ্রাশিস বাগচি, ভাস্কর বসুর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
মালদা হোক, মুর্শিদাবাদ হোক, অসম হোক, ত্রিপুরা হোক, এই ভারতবাসীরা জানে তাদের জমি কিভাবে রক্ষা করতে হয়। এক ইঞ্চি জমি, এক সূচের জমি নিয়ে দেখা, তারপর বুঝিয়ে দেবে কত ধানে কত চাল। আসবো আলোচনায়, যারা আজ কলকাতা থেকে সরাসরি যারা রয়েছেন পরিচয় করে দিয়ে আমার সঙ্গে রয়েছেন অরিন্দম আচার্য, প্রাক্তন পুলিশ কর্তা, এবং আমার সঙ্গে রয়েছেন নীলাদ্রি ব্যানার্জি, রাজনৈতিক বিশ্লেষক, এবং আমার সঙ্গে রয়েছেন মালদা থেকে আমাদের প্রতিনিধি ভাস্কর, সরাসরি ভাস্কর রয়েছেন, কথা বলবেন সেই সুখদেবপুরের মানুষগুলোর সঙ্গে যারা চোখে চোখ রেখে এই বাংলাদেশের দালালদের, পাকিস্তানের দালালদের, এই উগ্র মৌলবাদীদের কার্যত লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য করেছিল। ভাস্কর, সরাসরি শোনার চেষ্টা করব, যারা রয়েছেন তাদেরকে স্যালুট জানাই। তারা গতকাল যে কাজটা করেছেন, আজ যে কাজটা করেছেন, প্রমাণ করে দিয়েছেন যে ঝুঁকেগা নেই। কি বলছেন তারা?
একদমই সন্তু, দেখো নিঃসন্দেহে এই সুখদেবপুরের মাটিতে দাঁড়িয়ে আমাদের গর্ব হচ্ছে, গর্ব হচ্ছে এই মানুষগুলোর জন্য যারা নিজেদেরকে সম্পূর্ণভাবে নিয়োজিত করেছেন ভারতের সীমান্ত সুরক্ষার জন্য bsf জওয়ানদের পাশাপাশি। দেখো তোমাকে ছবি দেখাই, এখনো অবধি কিন্তু প্রায় সন্ধে হতে যায়, সকাল থেকে এরা ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত, সেই সীমান্তের সামনে রয়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাতে জাতীয় পতাকা এবং যে ফেন্সিং এর কাজ শুরু হয়েছিল কাজ তো বন্ধ করতে হলো, কারণ উল্টো দিকে কিছু জঙ্গি, কিছু বিজেপি ওই একসাথে এসে জমায়েত করেছিল। কেন ফেন্সিং এর কাজ কি বন্ধ হয়ে যাবে নাকি?
না, আমরা বন্ধ করতে দিব না, আমরা বন্ধ করতে দিব না।
হ্যাঁ, আচ্ছা, এই যে এই ফেন্সিং দিতে গেলে এ তো ভারতের জমি, ভারত ফেন্সিং দিচ্ছে, বাংলাদেশের গায়ে আগুন লাগছে কেন?
ওটা ওরা মানে ই করতে পারবে না, তাই জন্য ওরা চোরা চোরাচুরি বন্ধ হয়ে যাবে, ওদের ভারত থেকে কিছু মানে পাবে না, তাই জন্য হ্যাঁ, মূল ব্যবসা বন্ধ হয়ে যাবে তাদের, তাই জন্য ওরা এই করছে।
মানে ওদের এই মূল ব্যবসাটাই বন্ধ হয়ে যাবে, হ্যাঁ, কি বলছেন?
বলছি কি, জঙ্গি ঢোকার ওদের ব্যবস্থাগুলো বন্ধ হয়ে যাবে, তার জন্য ওরা এখন কাটাবাদের বেড়াটা দিতে বাধ্য করছে।
পাবে না মালটাল পাবে না।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, এই যে bsf জওয়ানরা যারা রয়েছেন, বারবার আমরা ত্রিপুরাতে দেখেছি, এখানে দেখছি বারবার উস্কানোর চেষ্টা হচ্ছে, মানে কি কি চাইছে, মানে বিজেপি কি চাইছে, বাংলাদেশ কি চাইছে?
ওরা চাইছে যেন তার বেড়াটা ওরা চাইছে যেন তার বেড়াটা না হয়, ওখান দিয়ে ওরা চোরা কারবার চালিয়ে যেতে পারবে, দুষ্কৃতীদের এখান দিয়ে ভারতবর্ষে ঢোকাতে পারবে, তাহলে ভারতবর্ষে কোনো কিছু ক্ষতি হবে। এটা তো এটাই চাইছে। ভারতের যে এত সুন্দর জায়গা আছে, ওরা এটা চাইছে না কি যেন সুন্দর থাকুক এরা।
তবে একটা কথা বলতেই হচ্ছে, জাতীয় পতাকাতে তো আমরা স্যালুট করছি, কুর্নিশ জানাচ্ছি, আপনাদের সবাইকে আমরা কুর্নিশ জানাচ্ছি, কারণ আপনারা বোধহয় দেখিয়ে দিলেন যে হ্যাঁ, মানসিক যুদ্ধেও এইভাবে জেতা যায়। আগামী দিনেও কি bsf এর সঙ্গে এইভাবেই থাকবেন?
হ্যাঁ, আমরা একদম চিরদিনের জন্য আছি,
একদম বন্দে ভারত মাতা কে,
আমরা bsf এর সঙ্গেই আছি।
ভারত মাতা কে।
আমার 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 একটা একটা বিখ্যাত বলিউড মুভির একটা জাস্ট লাইন মনে পড়ছে, হাউস the জোশ, হাউস the জোশ।
ভারত মাতা কে,
একদমই ভাস্কর, গোটা বাংলার মানুষ, গোটা ভারতীয়রা বুঝিয়ে দিচ্ছেন ভারত মাতাকে জয় স্লোগান চলছে। এই যে স্পিরিট, এই স্পিরিটটা, এই আত্মবিশ্বাসটা, বাংলাদেশের ওই দালালটা দেখুন মোহাম্মদ ইউনূস, কিচ্ছু লাগবে না। এই ভারতীয়রা, এই বাঙালিরা বলছেন কিচ্ছু লাগবে না, আমরা সাধারণ মানুষ আছি, আমরা দেখে নিতে পারবো এই পাকিস্তানের দালালদের, এই এই বাংলাদেশের দালালদের। আমি অরিন্দম বাবুর কাছে আসার চেষ্টা করব। স্যার, আপনার কর্মজীবনে আপনি বহু মানুষের সঙ্গে কথা বলেছেন, বহু ঘটনা দেখেছেন। আজ যে স্পিরিটটা, আজ যে আত্মবিশ্বাসটা আমরা দেখতে পাচ্ছি বর্ডারে যারা বাঙালিরা রয়েছেন, যারা এই বাংলার মানুষ রয়েছেন, যারা ভারতীয়রা রয়েছেন, তারা বলছেন যে bsf কে কেউ যদি কিছু করতে আসে আমরাই দেখিয়ে দেবো কত ধানে কত চাল।
খুব সত্যি খুব ভালো লাগলো এতদিন পরে মানুষ যে আজকে তাদের মধ্যে যে উদ্দীপনা দেখছি। তুমি প্রথম যে দুজন মানুষের কথা বললে, একটা হচ্ছে মিস্টার অটল বিহারী বাজপেয়ী, আপনি স্বর্গ থেকে শুনে রাখুন, আমরা ভারতবাসী, এই বাংলার বাসী বলছি যে কার্গিল যুদ্ধে যেভাবে নাকি আজকে পাকিস্তান সৈন্য একের পর এক আমার ভারতবাসী সৈন্যকে মারছিল, সেই সময় দিশাহারা হয়ে গেছিল শুধু বোফোর্স কামান কিন্তু আপনি সেই সময় ইসরায়েলে হেল্প নিয়ে যদি না নিতেন তাহলে ভয়ঙ্কর পরিস্থিতি হতো। আর বলছো কৃষ্ণ, কৃষ্ণ কিন্তু অর্জুনকে বলেছিল যে তুমি আজকে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আজকে কিন্তু রুদ্রাক্ষে মালা পরে ধ্যানে বসো না, তোমাকে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য মারতে হবে, আমি পাশে আছি, তুমি লড়াই করো। আজকে শীতবস্ত্র আমরা পড়েছি কেন? আজকে সাধারণ মানুষ যে গরমে পড়ে যে জামা কাপড় আজকে শীতবস্ত্র পড়েছে কেন? বাঁচার জন্য। আজকে মালদার অধিবাসী বৃন্দ, স্বরূপনগরের অধিবাসী বৃন্দ এতদিন পরে বুঝতে পেরেছে যে আগামী দিনে যে ভয়ঙ্কর চিত্রটা আমরা দেখতে পাচ্ছি under the instigation of Yusuf, তাহলে আমরা আমাদের বাড়িঘর আজকে হারাতে চলেছি। অতএব এই bsf হচ্ছে।
একদমই সেই সেই মানুষগুলো কি বলছেন আমি শোনানোর চেষ্টা করবো। ইতিমধ্যে স্লোগানিং চলছে। ভাস্কর, গোটা দেশের মানুষ দেখছে, গোটা পৃথিবীর মানুষ দেখছে, এই মালদায় hochheta ki?
একদমই সন্তু, গোটা পৃথিবীর মানুষ দেখছে এবং আরো একবার এই বাংলার মানুষেরাই প্রমাণ করে দিলেন যে কেন একমাত্র ভারতবর্ষই হচ্ছে সেই দেশ যে দেশের সন্তানেরা তার মাটিকে মা বলে ডাকে। দেখো ছবিগুলো, দেখো ছবিগুলো দেখো। এবং এনারা বলছেন দরকার পড়লে সারা রাত সারা রাত এই ভারতের নামে জয়ধ্বনি করতে করতে সীমান্ত পাহারা দেবেন। শোনাবো।
বন্দে মাতরম, ভারত মাতরম, ভারত মাতা কে, ভারত মাতা কে, হিন্দুস্তান, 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 বন্দে মাতরম।
এবং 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 এই জন্যই এবং এই জন্যই বোধহয় এই জন্যই বলা হয় যে একমাত্র ভারতই হচ্ছে সেই দেশ যে দেশের মাটিকে মা বলে আমরা সম্মান করি।
মা বলে আমরা সংবোধন করি।
এই যে কি আপনারা বলছিলেন সারা রাত পাহারা দেবেন,
হ্যাঁ অবশ্যই, আমরা সারা রাত পাহারা দেওয়ার জন্য প্রস্তুত।
আমরা সারা রাত সবাই মিলে পাহারা দেবো।
আমরা আমাদের একটা সিনেমা থেকে আমাদের একটা ডায়লগ মনে পড়ে সানি দেওলের, কাশ্মীর মাঙ্গো তো দুধ মাঙ্গো তো ক্ষীর দেঙ্গে, কাশ্মীর মাঙ্গো তো চির দেঙ্গে। সেরকম আমাদের দুধ মাঙ্গো তো ক্ষীর দেঙ্গে, কলকাতা মাঙ্গো তো ফাড় কে চির দেঙ্গে। হিন্দুস্তান জিন্দাবাদ।
কিন্তু একটা কথা বলুন, একটা কথা বলুন, তাপমাত্রা অনেকটা কম, ঠান্ডা পড়ছে, কুয়াশা পড়ছে, এর মাঝখানে bsf এর জন্য অনেকটা চ্যালেঞ্জিং। তা আপনারা সারা রাত পাহারা দেবেন বলছেন,
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, আমরা সারা রাত অবশ্যই পাহারা দেবো,
আমরা bsf জওয়ানদের সাথে সব সময় আছি।
আমরা সারা রাত ধরে থাকবো bsf পাশে, আমরা সারা রাত ধরে থাকবো।
সব সময় আছি।
বাংলাদেশ যেন অনুপ্রবেশ,
কিন্তু সকাল থেকে আপনারা তো এখানে পাহারা দিচ্ছেন।
আমরা এই তার বাড়া না হওয়া পর্যন্ত আমরা সেই bsf এর সঙ্গেই আছি। আমরা আমরা সারা রাত ধরে থাকবো এখানে, যতদিন না তার বাড়া হচ্ছে।
যতদিন তার বেড়া না হবে ততদিন আমরা গ্রামবাসী সবাই একসঙ্গে সারা রাত সারাদিন একসঙ্গেই থাকবো।
কোনো বাংলাদেশিকে ইঞ্চিও জমি ওরাকে দেব না, এক ইঞ্চি মাত্র।
এক ইঞ্চিও জমি নিতে দেওয়া যাবে না। কার জমি? ভারতের জমি, বাংলাদেশ নেবে না।
আমাদের জমি আমরাই দখল করব।
একদম। সন্তু, দেখো সাফ বার্তা, দিন হোক রাত হোক, ঠান্ডা থাকুক গরম পড়ুক, যাই হয়ে যাক না কেন, ভারতের মাটি সেটাকে বাঁচাতে হবে। তার জন্য দরকারে দিনরাত এক করে সাধারণ মানুষ, গ্রামবাসী।
একদমই ভাস্কর, শীত গ্রীষ্ম বর্ষা ভারতীয় সেনা যেভাবে গোটা ভারতকে সুরক্ষা দেয়, ঠিক এই সময় গোটা বাংলার মানুষ এই ভারতীয় সেনা থেকে শুরু করে bsf এর পাশে রয়েছে, সেটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে। আমি আবারও তোমার কাছে আসবো, কিন্তু আমি সরাসরি নীলাদ্রি বাবুর কাছে আসার চেষ্টা করবো। নীলাদ্রি বাবু, আজকে এই আত্মবিশ্বাসটা, এই মানুষের ভালোবাসাটা, এই দেশপ্রেমটা গোটা ভারত দেখছে, গোটা পৃথিবী দেখছে। আর ওই বাংলাদেশে ডিপ স্টেটের দালালটা, পাকিস্তানের দালালটা যিনি বসে রয়েছেন এই মোহাম্মদ ইউনূস, তিনিও দেখছেন আর বুকটাই চিন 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 করছে।
সন্তু, মনে রেখো, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা। এই বাংলার মানুষ দেশ যখন আক্রান্ত হয় তখন সেনাবাহিনীর পাশে দাঁড়িয়ে অস্ত্র তুলে নিতে জানে, তার আবার প্রমাণ দিল। কিন্তু দুঃখ কোথায় সন্তু জানো? এই বাংলার আজকের মুখ্যমন্ত্রী তিনি সৈন্যবাহিনীর পাশে না দাঁড়িয়ে তিনি bsf কে সমালোচনা করছেন। তিনি অনুপ্রবেশকারীদের সমালোচনা না করে bsf এর কোথায় ব্যর্থতা সেটা খুঁজে বার করছেন। তিনি এর আগেও যখন পুলওয়ামা অ্যাটাক হয়েছিল, যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল পাকিস্তানে, তখন সৈন্যবাহিনী নিয়ে প্রশ্ন তুলেছিলেন, তার দল তিনি প্রমাণ চেয়েছিলেন, সার্জিক্যাল স্ট্রাইকের প্রমাণ দাও তিনি বলেছিলেন। দেশের সৈন্যবাহিনীর পাশে রাজ্যের যিনি নেত্রী, রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তিনি দাঁড়াচ্ছেন না, কিন্তু বাংলার মানুষ হাতে অস্ত্র তুলে নিয়েছে। বাংলার মানুষ, নেতাজি বলেছিলেন, মনে রেখো, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে ভয়। তুমি যদি অবিচার এবং অন্যায় সহ্য করে থাকো তাহলে সেটা সবচেয়ে বড় অপরাধ। তাহলে আজকে যখন বাংলা দ্বিখণ্ডিত হয়ে গেছে এবং সেখানে পূর্ব বাংলায় যখন একজন ডিপ স্টেটের এজেন্ট, যার মেয়াদ খুব একটা বেশি দিন নেই, আজকে আট তারিখ আর বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় আসছে, ভারত আর আমেরিকায়
আর তিনি তার নিজের গদি বাঁচানোর জন্য এই এই ছোঁয়াছুঁয়ি খেলা খেলছে।
কানাডার প্রধানমন্ত্রী কি হয়েছে, কানাডার প্রধানমন্ত্রীর কি হয়েছে, ডিপ স্টেটের এজেন্ট ছিলেন, সেই দশা হতে চলেছে বা তার থেকেও খারাপ দশা হতে পারেছে মোহাম্মদ ইউনূসের।
তাই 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 কি মোহাম্মদ ইউনূস ভয় পেয়েছে? তাই কি মোহাম্মদ ইউনূস ভয় পেয়েছে? তাই তাই এই এই জঙ্গিদের ঢোকাতে তাই তিনি এই রাতের অন্ধকার ব্যবহার করছেন, যেখানে ফাঁকা তার কাঁটা তার নেই সেখানে ঢোকার ব্যবস্থা করছেন। এই এই মোহাম্মদ ইউনূস কি করতে চাইছে?
দেখুন, আমি আপনাকে বলি, এই আর বাংলা থ্রু দিয়ে মিস্টার ইউনূসকে শ্রদ্ধা জানিয়ে বলি যে কিছুক্ষণ আগে যে বলেছেন যে কানাডার প্রধানমন্ত্রীর অবস্থা, শুধু প্রধানমন্ত্রীত্ব যায়নি, দল থেকে পর্যন্ত রিজেকশন দিয়েছে, কারণ ভারতের বিরুদ্ধে সে লেগেছিল। মালদ্বীপের আপনি দেখেছেন, সেও কিন্তু আজকে ভয়ঙ্কর পরিস্থিতি, সে পরবর্তীকালে এসে ভারতের হাতে পায়ে ধরছে। এবার আপনাকে বলছি, এই যে আজকে অনুপ্রবেশটা আপনারা বলছেন, দীর্ঘদিন ধরে আমি বলে আসছি, অনুপ্রবেশের মাধ্যমে বিনা রক্তপাতে ভারত দখল করার যে চক্রান্ত, সেটা বীজ হচ্ছে বাংলা। আমি আপনাদের বলছি, এর সাথে এখন ত্রিপুরা, এর সাথে কিন্তু আসাম যুক্ত হয়েছে, কিন্তু দেখতে হবে আসাম এবং ত্রিপুরা যেভাবে অ্যাকশন নিচ্ছে, যেভাবে কাশ্মীর আজকে ইন্টারসেপ্ট করে এখানে এসছে, অতএব এই ক্ষেত্রে আমাদের কিন্তু বসে থাকলে চলবে না। মুখ্যমন্ত্রী যদি বলে থাকে উনি সাংবিধানিক স্বীকৃতি একটা রয়েছেন, আমরা শ্রদ্ধা জানাই ওনাকে, কিন্তু উনি যদি আজকে আমাদের এমন কোনো কথা বলেন সেটা দেখার দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্টের। ওনার হয়তো সেই কথা বলার রাইট আছে, তার জন্য উনি বলছেন, কিন্তু এটা যদি উনি অন্যায় কিছু বলে থাকেন সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব, তারা ঠিক বলেছেন কিনা।
একদম একদম একদম। এই দেশে বসে এই রাজ্যের খেয়ে যারা বাংলাদেশের, পাকিস্তানের এবং ভারতের শত্রুদের দালালি করেন তাদেরকে ধিক্কার জানায়। আর দেখে নেন তারা ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় bsf, তারা কিভাবে অটল রয়েছেন, তারা কিভাবে আমাদের সুরক্ষার জন্য কাজ করছেন, তাদেরকে কুর্নিশ জানায়। আমরা এই ছবি নিয়ে, এই তর্ক বিতর্ক নিয়ে ফিরবো ছোট্ট একটা বিরতির পর। দেখতে থাকুন রিপাবলিক বাংলা। আসবো আলোচনায় সরাসরি যাওয়ার চেষ্টা করবো অতিথিদের কাছে। নেতাজি বাবু, আমি পরিষ্কার জানতে চাই, এ বাংলা দিয়ে অনুপ্রবেশ হচ্ছে এটা কারোর অজানা নয়, প্রতিটা শিশু জানে। কিন্তু এ বাংলায় যখন এনআরসি সি এর প্রসঙ্গ ওঠে, যখন এই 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 যারা ঢুকছে তাদের প্রসঙ্গ ওঠে, তখন রাজ্যের প্রশাসন কেন বলে নো এনআরসি নো সিএ? কেন?
সন্তু, বাংলাদেশ আক্রান্ত আমরা অনেকে মনে করছি, কিন্তু শুধু বাংলাদেশ আক্রান্ত নয়, এই পশ্চিমবাংলার বুকে কত যে উগ্রপন্থী, কত যে অবৈধ অনুপ্রবেশকারী, কত যে বিভিন্ন রকম দুর্যোগ ঘটানোর মানুষ ঘুরে বেড়াচ্ছে আমরা জানি না। আজকে যদি এনআরসি হতো, যদি আমরা অবৈধ অনুপ্রবেশকারীদের খুঁজে বার করতে পারতাম, যদি মানুষ কাগজ দেখাতো, যদি মুখ্যমন্ত্রী না বলতেন কাগজ আমরা দেখাবো না, তাহলে আজকের এই সংকটের মুখে পশ্চিমবঙ্গ পড়তো না। আমি আশা করব মুখ্যমন্ত্রীর শুভবুদ্ধি হবে এবং দেশের এই সংকটের মুহূর্তে দাঁড়িয়ে তিনি এনআরসির দাবি নিজে থেকে তুলবেন। তিনি বলবেন আমি ভুল করেছিলাম এনআরসি করতে না দিয়ে। আজকে বাংলাদেশে যখন সন্ত্রাসবাদীদের সরকার হয়েছে, তখন বাংলাকে বাঁচাতে, ভারতবর্ষকে বাঁচাতে এনআরসির দাবি আমি তুলছি, আমি মমতা ব্যানার্জি তুলছি। এই দাবি মমতা ব্যানার্জি তুলবেন, এটাই আমার আশা।
দেখুন, প্রথম কথা হচ্ছে কি, আধার কার্ড নিয়ে যখন নাকি হইচই হয়েছিল তখন অবজেকশন এসেছিল। আজকে আপনারা যারা জনসাধারণ বুঝতে পারছেন আধার কার্ডের কত গুরুত্ব। এনআরসি এবং সিএ যেটা নিয়েছে সেটা নিয়ে আলোচনা আমরা যেটা বলতে অবশ্যই প্রয়োজন আছে, এটা অবশ্যই। আপনি জানেন গতকালকে অল ইন্ডিয়া রেডিও থেকে একটা অ্যানাউন্সমেন্ট করা হয়েছে যে গঙ্গাসাগরে অলরেডি নাকি বহু উগ্রপন্থী ঢুকে গেছে, প্রিকশনারি মেজার নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী কিন্তু ব্যবস্থা নিচ্ছেন। কেন? টু সেফটি অ্যান্ড সিকিউরিটি প্রবলেমের জন্য। আজকে দিনের পর দিন, বছরের পর বছর যখন আজকে অনুপ্রবেশে ঢুকছে, ইন ডিসগাইজ নয়, ইন ডিসগাইজ ছদ্মবেশে নয়, আর ইনস্টিগেশন হচ্ছে গিয়ে এক সংখ্যক আনস্ক্রুপুলাস পলিটিক্যাল লিডার্স, তারা আজকে যোগসাজশ করে দিনের পর দিন যেভাবে নিয়ে আসছে ভয়ঙ্কর পরিস্থিতি।
তাদের রাজনৈতিক রুটি শেখার জন্য বাংলাকে আর কত ভয়ানক দিকে ঠেলে দেবেন, আর কত ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করবেন।
আমরা
এ বাংলা নেতাজির বাংলা, এ বাংলা ক্ষুদিরামের বাংলা, সে বাংলায় দাঁড়িয়ে আপনি কি করছেন? সরাসরি গোটা বাংলার মানুষ চোখে চোখ রেখে প্রশ্ন করছে আর বলছে ভারতীয় সেনার সঙ্গে রয়েছি, bsf এর সঙ্গে রয়েছি। তারা বলছেন বন্দে মাতরম, জয় হিন্দ, এবং তাদের এই স্লোগানগুলো এই গোটা দেশ জুড়ে ছড়িয়ে থাকা দেশ বিরোধী এই মাথাদের, এই এই টুকরো টুকরো গ্যাংয়ের বুকে ভয় ধরাচ্ছে। আর সেই ছবিগুলো রিপাবলিক বাংলা তুলে ধরছে, কারণ রিপাবলিক বাংলার মন্ত্রটাই নেশন ফার্স্ট, নো কম্প্রোমাইজ। আগে দেশ, দেশের জন্য প্রত্যেকেই তৈরি রয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।